ফিরাউন ছিল বলখের এক প্রচণ্ড বাটপার প্রকৃতির লোক। সে এক রাতে তার গড়ে বসে বলতে থাকে, হাইরে কপাল আমার, এই জনপদের লোকগুলো তো আমাকে মেরেই ছাড়বে দেখছি। সকাল সন্ধ্যা পাওনাদারদের তাগাদা শুনতে শুনতে আমি যে কাহিল হয়ে যাচ্ছি। আমার বুঝি এ রাজ্যে আর থাকা হবে না, অন্য কোথাও গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। তবে কোথায় যাব আমি কিছুই তো বুঝে উঠতে পারছি না। ঠিক আছে, এই বিষয়টি নিয়ে আমি আমার জানের দুস্থ হামাদের সাথে একটু পরামর্শ করে দেখি, হয়তো সে এ ব্যাপারে ভালো কোনো পরামর্শ দিতে পারবে। কাল সকালেই তার কাছে যাব। কিন্তু পরক্ষণেই সে ভাবতে থাকে, সকালবেলা যাওয়ার সময় যদি কোনো পাওনাদার আমাকে পেয়ে বসে তাহলে তো আমার আর রক্ষা নেই। একথা ভেবে সে রাতেই হামানের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অতঃপর যখন হামানের বাড়িতে পৌঁছে তখন দেখতে পায় যে সে আনমনা হয়ে একটি চেয়ারে বসে কি যেন ভাবছে। ফেরাউন বলে, বন্ধু কি ভাবছ? হামান বলে, আরে বন্ধু তুমি এত রাতে? না কিছুই না, ভাবছি কি করা যায়, আমার তো কোনো উপার্জনের রাস্তা নেই, তাই চলাফেরা অনেক কষ্ট হয়ে পড়েছে। অতঃপর ফেরাউন তার দেশান্তর হওয়ার সিদ্ধান্ত জানিয়ে পরামর্শ চায় হামানের কাছে। হামান বলে, বন্ধু খুব ভালো একটি সিদ্ধান্ত নিয়েছো তুমি, চলো আমিও যাব তোমার সাথে, আমরা মিশর চলে যেতে পারি, কেননা বর্তমানে মিশরের আর্থিক ব্যবস্থা খুবই ভালো, সেখানে আমরা ভালোই থাকব। ফেরাউন বলল, তবে রাতেই রওনা করতে হবে, কেননা সকালে কোনো পাওনাদার যদি আমাকে পেয়ে বসে তাহলে আমার আর রক্ষা নেই। হামান বলল, ঠিক আছে, তাহলে চলো এখনই বেরিয়ে পড়ি, কেউ জানতেই পারবে না যে আমরা কোথায় আছি। এই বলে উভয়ে মিশরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। গভীর রাতে দুই বন্ধু অনেক পথ অতিক্রম করে এক জায়গায় এসে বসে পড়ল। হামান বলল, বন্ধু আমি আর পারছি না, এখানে রাতটা কাটাতে হবে। ফেরাউন বলল, আরে না, আমরা জানি না কতটুকু আসলাম, তাছাড়া যদি আমরা এখনও বলখের সীমানা অতিক্রম না করে থাকি তাহলে তো আমরা ধরা পড়ে যাব, চলো আরও একটু সামনে যাই। এ বলে তারা আবারও হাঁটতে শুরু করে। ধরা পড়ে যাওয়ার ভয়ে তারা অনেক কষ্ট করে হাঁটতে হাঁটতে রাত কেটে গেল। যখন সকাল হয়ে গেল তখন তারা রাস্তায় একটি লোককে দেখতে পেল যে তাদের পাশ দিয়ে অতিক্রম করছিল। হামান লোকটিকে জিজ্ঞেস করলো, ভাই এটা কোন জায়গা? লোকটি বলল, এটা সারুখা। হামান বলল, এই সারুখা আবার কোন জায়গায়, এটা কোন রাজ্যে পড়েছে? লোকটি বলল, মিশরে। কিন্তু কেন, আপনারা কোথায় থেকে এসেছেন? লোকটির কিছুটা সন্দেহ হলো। ফেরাউন তা বুঝতে পেরে বলল, না মানে একটি কাজে মিশরে বাজারে যাচ্ছিলাম তো, তাই সব ভুলভাল লাগছে, কিছু মনে করবেন না। এই বলে তারা সেখান থেকে দ্রুত কেটে পড়ল। কিছু দূর যাওয়ার পর হামান বলল, দুস্ত আর পারছি না, প্রচণ্ড খিদা পেয়েছে, শক্তি পাচ্ছি না শরীরে। এই বলে হামান রাস্তার এক পাশে বসে পড়ল। ফেরাউন বলল, আমারও তো খুব খিদা পেয়েছে, ঠিক আছে তুমি এখানে থাকো, আমি দেখি কিছু পাই কি না। এ বলে ফেরাউন একটু সামনে অগ্রসর হলো।
অতঃপর সে দেখতে পেল বিস্তৃত মাঠে সুন্দর একটি তরমুজ ক্ষেত, আর সেখানে অনেক সুন্দর সুন্দর তরমুজ রয়েছে। ফেরাউনের ছিল চুরি করার অভ্যাস। সে ভাবতে লাগলো, খিদার যন্ত্রণা মিটাতে হলে তরমুজ চুরি করতেই হবে, যেই বাবা সেই কাজ। সে সেই খেতে গিয়ে একটি সুন্দর তরমুজ চুরি করে নিয়ে আসলো। সে যখন তরমুজ নিয়ে হামানের কাছে আসলো, তখন হামান বলতে লাগলো, দোস্ত, নিশ্চয়ই তুমি তরমুজটি চুরি করেছ। দেখো বন্ধু, এটা কিন্তু বলক নয়, এটা হলো মিশর। আর যদি চুরিতে ধরা পড়তে পারো তাহলে তোমার রক্ষা নেই, তাই দয়া করে এই বদ অভ্যাসটা ত্যাগ করো। হামাদের কথা শুনে ফেরাউন বলল, আরে আমার চুরি করার কৌশল কেউ ধরতে পারবে না, এ বিদ্যায় আমি অনেক পারদর্শী। নাও, কথা না বাড়িয়ে আগে খিদা মিটাও। এ বলে তরমুজটি বাগ করে উভয়ে খেতে যাবে। এমন সময় সেখানে একটি লাঠি হাতে হাজির হলো বাগানের মালিক। এসেই লোকটি বলতে লাগলো, তোমরা কারা, তোমাদের বাড়ি কোথায়? আমি দূর থেকে লক্ষ্য করলাম তুমি আমার তরমুজ চুরি করেছ, কেন আমার খেতে হাত লাগালে বলো, না হয় এই লাঠি দিয়ে পিটিয়ে তোমাকে আজ শেষ করে দেব। অবস্থা বেগতিক দেখে ফেরাউন তার চালাকি ও কথার মায়াজাল খুলে দিল। সে বলতে লাগলো, হে দয়ার আদার, কুবলতা ও মানুষের প্রতি অনুকম্পা যার ধর্ম, মহান আল্লাহ পাক যাকে অগণিত সম্পদ দানে সিক্ত করেছেন, আপনি ঠিকই দেখেছেন আমি আপনার বিশাল বাগানের অনেক তরমুজগুলো থেকে ছোট্ট একটি তরমুজ চুরি করেছি। নিঃসন্দেহে এটা আমার অপরাধ এবং আমি তা স্বীকারও করছি। এই অপরাধের জন্য আপনি আমাকে যে শাস্তিই দেন আমি তা মাথা পেতে নিতে বাধ্য আছি। তবে আপনি জেনে রাখুন যে আমরা সুদূর বলক রাজ্য থেকে আসা দুজন ক্ষুধার্ত পথিক, আমাদের কাছে খাওয়ার মতো কিছুই নেই, আর এজন্যই ক্ষুধার তাড়নায় আমরা এ কাজ করেছি। এখন আপনি চাইলে আমাদের শাস্তি দিতে পারেন, চাইলে ক্ষমা করে দিয়ে মহানুভবতার পরিচয়ও দিতে পারেন। ফেরাউনের কথার মায়াজালে আটকে গেল সেই কৃষক লোকটি। তার দয়া হলো তাদের উপর। এবার লোকটি বলতে লাগলো, ঠিক আছে, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, কিন্তু তোমরা বলক থেকে মিশরে কেনে এসেছ? ফেরাউন আবারও তার চমকপ্রদ কথা বলতে লাগলো। সে বলল, হে মহান ও সম্মানিত ভাই, বলকের অবস্থা খুবই নাজুক, সেখানে না আছে কোনো কাজের সুযোগ আর না আছে কোনো খাবার। তাই জীবিকার তাগিদে কিছু খেয়ে পরে প্রাণে বেঁচে থাকতেই মিশরে এসেছি। যদি কোনো কাজের সন্ধান পেতাম তাহলে তা করে কোনো মতে বেঁচে থাকতাম। যদি আপনার কাছে কোনো কাজের সন্ধান থাকে তাহলে আমাদেরকে অনুগ্রহ করে বলুন। আমরা দুজনই খুব পরিশ্রমী এবং বিশ্বস্ত। গ্রাম্য কৃষক লোকটির তাদের এহেন অবস্থার কথা শুনে খুবই দয়া হলো। সে বলতে লাগলো, ঠিক আছে, মিশরের বাজার এখান থেকে খুব বেশি দূরে নয়। তোমরা চাইলে আমার তরমুজ ক্ষেত থেকে তরমুজ নিয়ে মিশরের বাজারে বিক্রি করতে পারো। যা বিক্রি করবে তার অর্ধেক তোমাদের আর বাকি অর্ধেক আমার। যদি রাজি থাকো তাহলে আজ থেকেই কাজ শুরু করতে পারো। লোকটির কথা শুনে ফেরাউন ও হামান অনেক খুশি হলো। অতঃপর কথা মতো তারা কিছু তরমুজ নিয়ে বাজারের দিকে রওনা হলো। বাজারে পৌঁছে তারা বাজারের এক কিনারায় তরমুজগুলো নিয়ে বিক্রির উদ্দেশ্যে বসল। কিন্তু অনেকক্ষণ পরও যখন কোনো ক্রেতা এলো না, তখন ফেরাউন বলল, হামান, তুমি তরমুজ নিয়ে বসে থাকো, আমি এখনই আসছি।
একথা বলে সে অন্য গলিতে গিয়ে লোকদের মাঝে উচ্চস্বরে বলতে লাগলো, হে ভাই সকল, আপনারা শুনে অনেক খুশি হবেন যে আমরা আপনাদের জন্য এমন এক সুস্বাদু তরমুজ নিয়ে এসেছি যা খাওয়ার সাথে সাথে আপনার জৈবিক চাহিদা শতগুণে বৃদ্ধি পাবে। তাছাড়া তরমুজগুলো অত্যন্ত সুস্বাদু ও টাটকা, তাই বিলম্ব না করে শেষ হয়ে যাওয়ার আগেই তা ক্রয় করুন। এমন ঘোষণা শুনে লোকজন তরমুজ কিনতে হুমড়ি খেয়ে পড়ল। অল্প সময়ের ব্যবধানে তরমুজ বিক্রি শেষ হয়ে গেল, লাভও হলো অনেক। এভাবে মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে ফেরাউন ও হামান বহু টাকা উপার্জন করে ফেলে। অতঃপর সেই টাকাগুলো নিয়ে তারা সেই ক্ষেতের মালিকের কাছে যায় এবং তাদের অংশ রেখে বাকি টাকা তাকে দিয়ে দেয়। ক্ষেতের মালিক লোকটি এত অল্প সময়ে এত টাকা লাভ হয়েছে দেখে বলতে শুরু করে, হে ফেরাউন, তোমার যত ইচ্ছে তত তরমুজ তুমি বিক্রি করো, এতে আমার কোনো শর্ত থাকবে না। মালিক লোকটির কথা শুনে এবার ফেরাউন বলে উঠল, আপনি যদি চান তাহলে এক কাজ করতে পারেন, আর তা হলো আপনি আপনার ক্ষেতের সমস্ত তরমুজ আমার কাছে বিক্রি করে দেন। আপনি যে মূল্য নির্ধারণ করবেন আমি তা দিতে রাজি আছি, তবে তা তরমুজ বিক্রি করে পরিশোধ করব। মালিক লোকটি লোভে পড়ে এতে রাজি হয়ে যায়। এবার ফেরাউন ও হামান মিলে সেই ক্ষেতের সমস্ত তরমুজ বাজারে নিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে বিক্রি করতে শুরু করে, আর এতে তারা প্রচুর টাকা উপার্জন করে ফেলে। ইতিমধ্যে একদিন বাজারে তারা শুনতে পায় একজন ঘোষক ঘোষণা করছে যে মিশরের মহামান্য রাজা রাজকীয় গুরুস্থানের জন্য দুজন দারোয়ান নিযুক্ত করবেন, তাই জনসাধারণের যাদের ইচ্ছে আছে তারা যেন সেই চাকরির জন্য আবেদন করে। তখন ফেরাউন বলতে থাকে, এই তরমুজ বিক্রি করে আমাদের হবে না, চলো আমরা রাজার দরবারে যাই এবং দারোয়ানের চাকরিটার জন্য আবেদন করি। হামান বলল, আমার মনে হয় এটা সম্ভব হবে না। তখন ফেরাউন বলল, এই কাজ হাতছাড়া করা যাবে না, যেভাবেই হোক এই চাকরিটা আমাদের পেতেই হবে, চলো আমরা একবার চেষ্টা করি। অতঃপর ফেরাউন ও হামান দেরি না করে সাথে সাথে মিশরের রাজ দরবারে হাজির হলো। মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা কে আর কি চাও এখানে? তখন ফেরাউন করজোর অনুরোধ করে বলল, আমি মুসাফির, বিনদেশ থেকে এসেছি, আমি খুবই অভাবী একজন মানুষ। আমি শুনেছি আপনি কবরস্থানের দারোয়ান নিযুক্ত করবেন, তাই দয়া করে আমাকে যদি এই চাকরিটা দিতেন আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতাম। মিশরের বাদশাহ ফেরাউনকে দেখে মনে মনে ভাবল, তার তো শরীর স্বাস্থ্য ভালো, চেহারাটাও ভালো, মনে হয় সে পারবে। এইভাবে তিনি ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত করে ফেলল। পরের দিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানে দারোয়ানের চাকরিতে নিযুক্ত হলো। দিন রাত ফেরাউন কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে, আর পাশেই একটি ছোট্ট ঘরে তার বন্ধু হামান ও ফেরাউন একসাথে বসবাস করে।
একদিন রাতের বেলা কয়েকজন লোক একটি মৃত লাশকে দাফন করতে নিয়ে আসলো কবরস্থানে, কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল, কবরস্থানে ঢুকতে দিল না। তখন তারা বলল, কি ব্যাপার, আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন? আসলেই ফেরাউন ছিল প্রতারক এবং বাটপার। তাই সে চালাকি করে বলল, আপনারা কি শুনেননি যে মিশরের বাদশাহ নতুন আইন করেছে, মৃত লাশকে দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে? এই লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করে নেয় এবং তাকে এক মুদ্রা দিয়ে লাশ দাফন করে ফেলে। এভাবেই প্রচার হয়ে যায় যে একটি লাশ দাফন করতে হলে একটি স্বর্ণ মুদ্রা দিতে হবে। এভাবেই ফেরাউন প্রতারণা করে অনেক টাকা উপার্জন করে ফেলে। সেই সময় ঘটে যায় আজব আরেকটি ঘটনা। মিশরে সেই সময় আল্লাহর গজব শুরু হয়। চারদিকে কলেরা বসন্ত রোগে প্রচুর মানুষ মারা যেতে থাকে। অতঃপর কিছু লোক মৃত দাসকে দাফন করার জন্য কবরস্থানে আসলে ফেরাউন তাদেরকে বলতে থাকে, মিশরের বাদশাহ নতুন আইন করেছে, যদি কোনো ব্যক্তি কলেরা বা বসন্ত রোগে মারা যায় তাহলে দুই স্বর্ণ মুদ্রা দিতে হবে, অতঃপর তাকে এই কবরস্থানে দাফন করতে দেওয়া হবে, অন্যথায় তাকে কবরস্থানে দাফন করতে দেওয়া হবে না। এইভাবে ফেরাউন প্রতারণা করে সবার কাছ থেকে স্বর্ণমুদ্রা নিয়ে অনেক টাকা উপার্জন করে ফেলে। এভাবেই সেই বছরটি অতিবাহিত হয়ে গেল। এরপর একদিন ফেরাউন তার বন্ধু হামানকে বলল, বন্ধু, এই দেখো দুই বস্তা টাকা উপার্জন করে ফেলেছি, কিন্তু এগুলো আমরা মিশরের বাদশাহের নিকট নিয়ে যাব। এই কথা শুনে হামান যেন চমকে গেল। সে বলল, ফেরাউন, তোমার কি মাথা ঠিক আছে নাকি তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে? যে টাকার জন্য এত কষ্ট করলাম, সবার থেকে প্রতারণা করলাম, আর শেষ পর্যন্ত কিনা সেই টাকাগুলো তুমি বাদশাকে দিয়ে দেবে? ফেরাউন বলল, হামান, তুমি একটু ধৈর্য ধরো, আমার বুদ্ধির খেলাটা তুমি ক্রমশই দেখতে পাবে। অতঃপর সে দেরি না করে পরের দিন ফেরাউন ও হামান দুই বস্তা স্বর্ণ মুদ্রা নিয়ে মিশরের বাদশাহের দরবারে হাজির হলো। মিশরের বাদশাহ তাদেরকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি এই বস্তা নিয়ে দরবারে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপনা ফেরাউন বলল জাহাপনা আমি দুই বস্তা স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি। এই কথা শুনে বাদশার মন্ত্রী তাদেরকে ধমক দিয়ে বলল, তোমাদের সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, তুমি মিশরের বাদশাহের সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ। তখন মিশরের বাদশাহ বলল, এত স্বর্ণ মুদ্রা তুমি কোথায় পেলে আর এটা নিয়ে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপনা, যারা মৃত লাশকে দাফন করতে আসতো তাদের কাছ থেকে আমি এক স্বর্ণমুদ্রা নিতাম, তাছাড়া এতে আমার বেতনের টাকাও রয়েছে। আমার মূল উদ্দেশ্য হলো মিশরে গত দুই বছর যাবৎ যে সকল গরিব মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি স্বর্ণের মুদ্রাগুলি আপনাকে কর হিসেবে দিতে চাই, আপনি তাদের খাজনা মাফ করে দিন। এমন কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল। মিশরের বাদশাহ তার এই কর্মকাণ্ড দেখে আকর্ষিত হলো এবং তার প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করল।
পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল যে একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষদের দুই বছরের খাজনা মিটিয়ে দিয়েছে। সমস্ত মিশরের লোক বলতে লাগলো, এমন ভালো মানুষ সারা মিশরে দ্বিতীয়টি নেই। ওই ব্যক্তিটি যদি কবরস্থানের দারোয়ান না হয়ে আমাদের দেশের বাদশাহ হতো তাহলে কতই না সুখী হতাম আমরা। এভাবেই প্রথমে মিশরের বাদশাহ, তারপর মিশরের মানুষের মন জয় করে নিল ফেরাউন। অতঃপর অনেক দিন অতিবাহিত হয়ে গেল। একদিন মিশরের বাদশাহ বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করলেন। তখন চারদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল, কে হবে মিশরের দ্বিতীয় রামেসিস, মিশরের বাদশাহ? কয়েকদিন পর দরবারের একটি জরুরি মিটিংয়ের আয়োজন করা হলো। সেখানে থাকা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্য থেকে একজন বলে উঠল, এইভাবে তো আর মিশরের বাদশার আসন খালি রাখা যাবে না। কে হবে মিশরের বাদশাহ? আপনারা সবাই আলোচনা করে বলুন। তখন সেখানে থাকা একজন বলল, হুজুর, আমাদের মনে হয় যে ছেলেটি কবরস্থানের দারোয়ান অর্থাৎ ফেরাউন, তার যেমন স্বাস্থ্য তেমন প্রচার ও বুদ্ধি। তাছাড়া সে তো খুবই ভালো প্রকৃতির মানুষ, জনগণের কথাও ভাবে সে। আমাদের মনে হয় তাকে বাদশাহ করা উচিত। তখন সে বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিটি বলল, ঠিক আছে, তবে তাই করা হোক। সবার অনুমতিক্রমে ফেরাউন হলো মিশরের বাদশাহ। যে লোকটি একদিন তরমুজ বিক্রি করত, কবরস্থানের দারোয়ান ছিল, ভাগ্যের পরিবর্তনে আজ সে সমগ্র মিশরের বাদশাহ। আসলে ফেরাউন যে এত নিকৃষ্ট মানুষ ছিল তা কারো জানা ছিল না। এদিকে ফেরাউন মিশরের বাদশাহ হবার পর আবারও বিভিন্ন চালাকি ও প্রতারণা করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে ফেলল। একদিন ফেরাউন রাজদরবারে বসা ছিল। হঠাৎ করে সে ঘোষণা করল যে আগামী এক বছর কোনো মানুষের খাজনা দিতে হবে না। এই সমস্ত খাজনা ফেরাউন নিজের তরফ থেকে মাফ করে দিয়েছে। এই খবর পেয়ে সমগ্র মিশরের জনগণ, বিশেষ করে সাধারণ গরিব মানুষ ভীষণ খুশি হলো। অতঃপর ফেরাউন ও হামান ছাড়া যখন কেউ ছিল না, তখন হামান বলল, বন্ধু ফেরাউন, এভাবে যদি সমস্ত খাজনা তুমি মাফ করে দাও তাহলে বাদশাহী চলবে কিভাবে? ফেরাউন বলল, হামান, তুমি ধৈর্য ধরো, এরপর আমি এমন বুদ্ধি করব যে সারা জীবন আমরাই হব সমগ্র মিশরের বাদশাহ। এমন কোনো শক্তি থাকবে না যে আমাদেরকে হারাতে পারবে, তার জন্য বুদ্ধির প্রয়োজন। এই কথা বলে তারা দুজনে রাজদরবার ছেড়ে চলে গেল। পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম আলোচিত হতে লাগলো। এই সময় হামান ফেরাউনকে ডেকে বলল, বন্ধু ফেরাউন, তুমি যদি সারা জীবন বাদশাহী করতে চাও তাহলে এমন কিছু কাজ আছে যা তোমাকে অবশ্যই করতে হবে। ফেরাউন বলল, সেগুলো কি কাজ? হামান বলল, বলা যাবে না, তুমি কাছে আসো, আমি তোমার কানে কানে কথাগুলি বলি। অতঃপর ফেরাউন হামানের কাছাকাছি হলে হামান তার সেই কুচক্রীপূর্ণ পরামর্শগুলি ফেরাউনের কানে কানে বলে দিল।
অতঃপর ফেরাউন রাজ দরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করল। তখন ফেরাউন বলল, আজ থেকে সারা মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, সমস্ত পাঠশালা বন্ধ করে দেওয়া হবে। ফেরাউন রাজকীয় ফরমান জারি করল, সমগ্র মিশরে কোনো ব্যক্তি শিক্ষা নিতে এবং দিতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই হুকুম অমান্য করে তাহলে তাকে হত্যা করা হবে। সারা মিশরে যারা ছোট ছোট পাথরের মূর্তি বানিয়ে পূজা করে সেগুলো যেন ভেঙে ফেলা হয় এবং ফেরাউনের মূর্তি বানিয়ে তাকে পূজা করা হয়। এইভাবে অল্প দিনের মধ্যে ফেরাউনের কথায় ভীত হয়ে সব ধরনের লেখাপড়া বন্ধ হয়ে যায় এবং সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা ভুলে গিয়ে মূর্খ ও অজ্ঞ হয়ে পড়ে। মানুষ সম্পূর্ণরূপে চতুষ্পদ জন্তুর মতো হয়ে পড়ে। এরপর ফেরাউন ব্যাপক অহংকারী হয়ে গেল। নিজেকে এত বড় মনে করতে লাগলো যে অহংকারে পরিপূর্ণ হয়ে নিজেকে ক্ষুধা দাবি করতে শুরু করলো। দিনের পর দিন জনগণের উপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল, অন্যায় অত্যাচার বেড়ে গেল। একাকী ফেরাউন সারা মিশরে শাসন কার্য চালাতে শুরু করলো। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারের পরিমাণ বেড়ে গেল। এক কথায় ফেরাউন বনি ইসরায়েলদের অপমান অপদস্থ করতে লাগলো। শুধুমাত্র আসিয়া ব্যতীত অন্য কেউ ফেরাউনের অপমান অপদস্থ থেকে রেহাই পেত না, কারণ আসিয়া ছিল সে যুগের সবচেয়ে সুন্দরী, গুণবতী এবং ধার্মিক একজন নারী। সুতরাং বহু বছর পর ফেরাউন আসিয়াকে স্ত্রীরূপে বরণ করেছিল। একদা আসিয়া তার নিজ কক্ষে বসেছিলেন এবং মনে মনে ভাবছিলেন যে যেভাবে স্বামী ফেরাউন দেশের জনগণকে অন্যায়ভাবে অত্যাচার করছে, নিজেকে ক্ষুধা বলে দাবি করছে, তাতে নিজে তো আল্লাহর গজবে পতিত হবেই এবং দেশের সমস্ত মানুষকে ধ্বংস করবে। ঠিক ওই সময় ফেরাউন সেই কক্ষে প্রবেশ করে এবং বলতে থাকে, আসিয়া, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তখন আসিয়া বলল, প্রিয় স্বামী, আপনি নিশ্চয়ই জানেন যে এই পৃথিবী, চন্দ্র, সূর্য, আসমান, জমিন সব কিছুই সেই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং মানুষ যতই ক্ষমতা লাভ করুক না কেন একটি ছোট্ট পতঙ্গ সৃষ্টি করতে পারে না। মানুষ মরণশীল, একদিন সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আপনি নিজেকে ক্ষুধা দাবি বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। এই কথা শোনা মাত্রই ফেরাউন খুবই রাগান্বিত হয়ে ধমক দিয়ে আসিয়াকে বলল, আসিয়া, এই কথা যদি অন্য কেউ বলতো তাহলে তাকে আমি হত্যা করতাম। সবাই যেমন আমাকে ক্ষুধা মেনে নিয়েছে, তুমিও আমাকে ক্ষুধা বলে মেনে নাও, নয়তো তোমার অবস্থা তাদের মতোই হবে। এই কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল। এদিকে আসিয়া আলাইহিমুসসালাম খুব চিন্তিত হয়ে পড়ল, কেননা তার কিছুই করার ছিল না। চোখ দিয়ে শুধু অস্ত্র ঝরতে লাগলো। এভাবেই বহুদিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর ফেরাউন একদিন তার নিজ কক্ষে শায়িত ছিল। গভীর রজনীতে সে স্বপ্নে দেখল যে একটি বিশাল বড় আগুনের গোলা মিশরবাসীর দিকে দিয়ে আসছে, সারা মিশরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, অথচ বনি ইসরায়েলদের কিছুই হচ্ছে না। এই স্বপ্ন থেকে ফেরাউন তাড়াতাড়ি জেগে উঠল। ফেরাউন দেরি না করে পরের দিন দেশের বিভিন্ন প্রান্তে থাকা বড় বড় জ্যোতিষীদের দরবারে ডাকল এবং নিজের স্বপ্নের কথা বলল। ফেরাউনের এই স্বপ্নের তাবির করে জ্যোতিষীদের মধ্যে একজন জ্যোতিষী বলল, জাহাপনা, আপনি কিছু মনে করবেন না, ভবিষ্যতে আমরা আপনার মৃত্যু দেখতে পাচ্ছি। আপনি বেশি দিন মিশরের বাদশা থাকতে পারবেন না, আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এ কথা শ্রবণ করে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে জ্যোতিষীকে ধমক দিয়ে বলল, কি বলতে চাইছো তুমি? আমাকে ক্ষমতা থেকে হারাবে এমন কোনো শক্তি আছে? তখন জ্যোতিষী বলল, বনি ইসরায়েলদের মধ্য হতে মুসা নামক একটি ছেলে আপনার ক্ষমতা শেষ করে দেবে। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল। কিছুদিন পর ফেরাউন হামানকে বলল, সারা মিশরে যে ঘরে শিশু সন্তান থাকবে তুমি সৈন্যবাহিনী নিয়ে তাদেরকে হত্যা করো। ফেরাউনের কথা মতো হামান সেনাবাহিনী নিয়ে মিশরের প্রতিটা বাড়িতে তল্লাশি করে পুত্র সন্তানদের হত্যা করতে লাগলো। এভাবেই যখন প্রায় চল্লিশ হাজার পুত্র সন্তান হত্যা করা শেষ হলো, আবারও মিশরের সবচেয়ে বড় বড় জ্যোতিষীদেরকে গণনা করার জন্য আনা হলো। অতঃপর জ্যোতিষীরা তখন বলল, জাহাপনা, আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতগুলো পুত্র সন্তান হত্যা করেছেন তার মধ্যে মুসা নামক সেই ছেলেটি নেই। তখন ফেরাউন বলল, ভালো করে গণনা করো। এবার জ্যোতিষীরা বলল, জাহাপনা, আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতই তাকে হত্যা করার চেষ্টা করেন না কেন তাকে আপনি হত্যা করতে পারবেন না। মুসা নামক সেই ছেলেটি আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দেবে, আর সেই ছেলেটি এখন শিশু। এই কথা শোনা মাত্রই ফেরাউন আরও রাগান্বিত হলো এবং সাথে সাথে হামানকে হুকুম করলো, হে হামান, তোমরা প্রতিটি বাড়িতে গিয়ে তল্লাশি করো, যে ঘরে মুসা থাকুক না কেন তাকে হত্যা করো। এই খবর সারা মিশরে ছড়িয়ে পড়ল। তখন হযরত মুসা আলাইহিমুসসালামের আম্মাজান খুবই চিন্তিত হয়ে পড়লেন, কিভাবে তার শিশু মুসাকে বাঁচাবে। ঠিক ওই সময় তার কন্যা মারিয়াম নদীর চরে ছাগল চড়াচ্ছিল। ভালো করে লক্ষ্য করে দেখলো হামান সহ ফেরাউনের অনেক সৈন্যবাহিনী তাদের বাড়ির দিকে যাচ্ছে। এটা দেখার পর মরিয়াম খুব দ্রুত তার বাড়িতে চলে আসলো এবং বলতে লাগলো, আম্মাজান, ফেরাউনের সৈন্যবাহিনী আমাদের বাড়ি এর দিকে আসছে, আমার ভাই মুসাকে তুমি বাঁচাও। এই কথা শুনে হযরত মুসা আলাইহিমুসসালামের আম্মাজান একেবারে হতভম্ব হয়ে গেল। তিনি কিছুতেই বুঝতে পারছিলেন না তিনি কি করবেন। ততক্ষণে ফেরাউনের সৈন্যবাহিনী তাদের বাড়ি ঘিরে ফেলেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন গাইবী আওয়াজের মাধ্যমে বললেন, হে মুসার আম্মা, তুমি দেরি করো না, তোমার পুত্র মুসাকে জ্বলন্ত চুলায় রেখে দিয়ে এসো। হযরত মুসা আলাইহিমুসসালামের আম্মাজান আর দেরি না করে জ্বলন্ত চুলায় পয়গম্বর শিশু মুসা আলাইহিমুসসালামকে রেখে দিলেন এবং তার সাথে সাথেই ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের মধ্যে প্রবেশ করল। তারা বলতে লাগলো, আমরা খবর পেয়েছি তোমার ঘরের মধ্যে মুসা নামক সন্তান জন্মগ্রহণ করেছে, তাড়াতাড়ি আমাদের কাছে সেই সন্তানকে দিয়ে দাও। তখন মুসা আলাইহিমুসসালামের আম্মাজান বলল, এই দেখুন, আমার তো কন্যা সন্তান, যদি আমার ঘরে মুসা থাকে তাহলে তোমরা খুঁজে বার করো। তারপর ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের এদিক ওদিক তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পেল না। অবশেষে সেখান থেকে তারা সবাই চলে গেল।
এরপর হযরত মুসা আলাইহিমুসসালামের আম্মাজান কাঁদতে কাঁদতে ওই জ্বলন্ত চুলার কাছে গিয়ে দেখল যে হযরত মুসা আলাইহিমুসসালাম বেঁচে আছেন এবং ওই জ্বলন্ত আগুনের মধ্যেই খেলা করছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে হযরত মুসা আলাইহিমুসসালামের একটি পশম আগুনে পুড়েনি। তখন হযরত মুসা আলাইহিমুসসালামের আম্মাজান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত প্রশংসা তোমারই জন্য। আল্লাহ গো, তুমি আমার পুত্র সন্তান মুসাকে বাঁচিয়েছ। অতঃপর মুসা আলাইহিমুসসালামের আম্মাজান ওই দিন রাতে স্বপ্ন দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি একটা কাঠের সিন্দুক তৈরি করো এবং হযরত মুসা আলাইহিমুসসালামকে ওই সিন্দুকের মধ্য দিয়ে নীল নদে ভাসিয়ে দাও। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি যাও, মুসা আলাইহিমুসসালামের আম্মাজানকে সাহায্য করো। এই নির্দেশ পেয়ে হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা নবীর বাড়ির দিকে আসতে লাগলেন। সকালবেলা হযরত মুসা আলাইহিমুসসালামের আম্মাজান নিজের ঘরের সামনেই খুব চিন্তিত অবস্থায় ছিলেন। এমন সময় দেখলেন একজন দরবেশ তার বাড়িতে এসে হাজির হলেন। তখন মুসা নবীর আম্মাজান বললেন, আপনি কে? আপনাকে তো চিনলাম না। তখন তিনি নিজের পরিচয় গোপন রেখে বললেন, আমি একজন কাঠমিস্ত্রি, আপনার কি কোনো কাঠের জিনিস তৈরি করতে হবে? সাথে সাথে মুসা নবীর আম্মাজান বলল, অবশ্যই আমার একটা কাঠের সিন্দুক তৈরি করতে হবে। আর এভাবেই আল্লাহ তাআলা সেদিন জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে পয়গম্বর মুসা আলাইহিমুসসালামের আম্মাজানকে সিন্দুক বানাতে সাহায্য করেছিল। অতঃপর মুসা আলাইহিমুসসালামকে নীল নদে ভাসিয়ে দিলেন তার আম্মা। আল্লাহর কি কুদরত, নীল নদের স্রোত যেদিকে যায়, হযরত মুসা আলাইহিমুসসালামের কাঠের সিন্দুক ওই স্রোতের উল্টো দিকে যায়। এইভাবে ভাসতে ভাসতে হযরত মুসা আলাইহিমুসসালামের এই কাঠের সিন্দুক ফেরাউনের রাজদরবারের কাছে গিয়ে পৌঁছালো। সেখানে উপস্থিত ছিল ফেরাউন এবং তার স্ত্রী মা আসিয়া এবং তাদের দাসদাসী। সিন্দুকটি দেখা মাত্র মা আসিয়া এগিয়ে এলো। মা আসিয়া সিন্দুকটি খুলে দেখলো একটি সুন্দর ফুটফুটে কুচি শিশু, তার ললাটে যেন নূরের আলো চমকাচ্ছে। এত সুন্দর শিশু সে জীবনে কখনোই দেখেনি। তাই দেরি না করে মা আসিয়া মুসা আলাইহিমুসসালামকে কুলে তুলে নিল এবং ফেরাউনের কাছে গিয়ে বলল, দেখুন কত সুন্দর শিশু, এই শিশুটিকে আমি লালন পালন করব। এটা শুনে ফেরাউন বলল, না, এই শিশু হয়তো আমার শত্রু হবে, এটাই বনি ইসরায়েলদের মধ্য থেকে কোনো একটি শিশু হতে পারে, একে আমি হত্যা করব। তখন মা আসিয়া বলল, কি বলছেন? এটা যদি বনি ইসরায়েলদের কোনো শিশু হতো তাহলে নদীর স্রোতে উল্টো দিকে কিভাবে আসলো? এটা তো ওই দিকে যাওয়ার কথা ছিল। এই যুক্তি শুনে ফেরাউন আর কিছুই বলল না, শুধু বলল, ঠিক আছে, তুমি এই শিশুকে লালন পালন করতে পারো। অতঃপর মা আসিয়া হযরত মুসা আলাইহিমুসসালামকে নিয়ে রাজদরবারে প্রবেশ করলেন। ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে কোলে তুলে নিল এবং নিজের সন্তানরূপে আদর করার জন্য চুম্বন দিতে যাবে, এমন সময় হযরত মুসা আলাইহিমুসসালাম আল্লাহর হুকুমে ওই কুচি শিশু হাতে এত জোরে ফেরাউনকে চড় মারলেন যে রাজদরবার কেঁপে উঠল এবং মনে হলো যেন ভূমিকম্প শুরু হয়ে গেছে। তখন ফেরাউনের মনে সন্দেহ প্রকাশ পেল। মনে মনে সে বলতে লাগলো, নিশ্চয়ই এই শিশু কোনো সাধারণ শিশু নয়, একে পরীক্ষা করতে হবে। তখন ফেরাউন একজনকে বলল, যাও কিছুটা স্বর্ণ আনো আর তার সাথে আগুন নিয়ে আসো, এই শিশুকে পরীক্ষা করব। এটা শুনে সেখানে থাকা উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। যখন আগুন আর স্বর্ণ নিয়ে আসলো, ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে হযরত মুসা আলাইহিমুসসালামের হাত আগুনের দিকে ঘুরিয়ে দিল আর মুসা আলাইহিমুসসালাম চিৎকার করে কাঁদতে লাগলো। তখন আসিয়া বলল, আপনার মতো কঠিন হৃদয় এবং নিষ্ঠুর এই পৃথিবীতে আর কেউ নেই। এই কুতি শিশুকে আগুন এবং স্বর্ণের কোনো পার্থক্য জানে? অতঃপর ফেরাউনের মনের সমস্ত সন্দেহ মুছে গেল। আর এইভাবেই হযরত মুসা আলাইহিমুসসালাম ফেরাউনের